মাত্র আপনার স্বার্থে বারবার ক্ষমতায় বসিয়েছে একটা অযোগ্য সরকার। আপনি ক্ষান্ত হননি। সেই ঘসেটি বেগম আগে চক্রান্ত করত গণভবনে বসে, আজকে ঘসেটি বেগম চক্রান্ত করে ভারতে বসে। একই ব্যক্তি। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সেই ঘসেটি বেগমের স্বৈরাচারের দোসররা এখনো কিন্তু আছে, চক্রান্ত করছে। খবরদার, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা এই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে একটা বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজনে রক্ত আবারও দিবে। তারপরেও এই ঘসেটি বেগমকে বাংলার জনগণ কখনই ক্ষমা করবে না। এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত, আপনাকে জানিয়ে দিতে চাই, আমরা প্রতিবেশী রাষ্ট্রের বন্ধুত্ব সুলভ যে আচরণ, সেটাই প্রত্যাশা করি আপনার কাছে। আমরা ভারতের জনগণের বিরুদ্ধে না, আমরা সেই স্বৈরাচারী আরেকটা মোদী সরকারের নীতির বিরুদ্ধে। আমরা সবসময় সচেতন থাকবো, আমরা নাক কান খোলা রেখে থাকবো ইনশাআল্লাহ।
Thank you.